কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এই লাইনটার উত্তরটা দিয়ে দিন তো।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
কি বলে?
কেন, আপনি তো নিজেই বললেন যে সব ভাষায় উত্তর দিতে পারবেন।
কে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
মহা মুশকিল ভাই।
দেখুন ম্যাডাম, ওইসব আমরা জানি না। আপনি কিন্তু নিজের মুখেই বলেছেন যে আপনি সব ভাষায় উত্তর দিতে পারবেন, তাহলে আপনাকে কিন্তু এই ভাষাটার উত্তর আপনাকে দিতেই হবে।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
অফিসিয়ালি নয় ম্যাডাম, আপনাকে সবার সামনেই উত্তর দিতে হবে।
যাই করি আসলা ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି।
মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে।
বলছি ম্যাডাম, অ্যাকশনটা পরে নেবেন, দয়া করে উত্তরটা বলুন।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এক হাতে কখনো তালি বাজে না।
হ্যাঁ জানি, এক হাতে, হ্যাঁ জানি এক হাতে তালি বাজে না, কিন্তু আপনি দয়া করে উত্তরটা বলুন।
ମାଲି ମୁଦି ଗୁନା ପଇଁରି ପାଞ୍ଜଳ ସବୁ କିନି ଦେଇରେନି।
এই বসুন তো।
বন্ধুরা, এবার কিন্তু আমার সত্যি সত্যি ডাউট হচ্ছে, ম্যাডাম কি সত্যি সব ভাষা জানেন?
ମାଲି ମୁଦି ଗୁନା ପଇଁରି ପାଞ୍ଜଳ ସବୁ କିଛି ଦେଇଥିଲି।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
না ম্যাডাম, কাগজে নয়, আপনি এক্ষুনি বলুন। কাগজে হলে উত্তরটা আর আসবে না, আমি জানি।
ଛେଲି ମେଣ୍ଢା କିନି ରଖିଦେଲି আমার ଘରେ।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে?
না ম্যাডাম, আমি কিন্তু কিছু করিনি। আপনি বললেন যে সব ভাষায় উত্তর দিতে পারবেন, তাই একটু জিজ্ঞেস করছিলাম।
ଯାଇ କରି আসলা ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି ছি ছি ছি।
এরা আমি তো বুঝতেও পারছি না।